আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের তেল ডিম দিয়ে মজাদার বেগুন ঘন্ট রেসিপি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় এই রেসিপিটি। চলুন দেখে নিই কীভাবে তৈরি করি। এখানে আমি মাছের তেল, ডিম, আলু, বেগুন নিয়ে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। সম্পূর্ণ রান্নাটি আমি সরিষার তেলে করব। এখন দিয়ে দিব রসুন কুচি। এখানে আমি দুই তিন কোষা রসুনের কুচি করে নিয়েছি। আর দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজ রসুনগুলো খুব ভালোভাবে ভেজে নেব ব্রাউন কালার করে। এ পর্যায়ে দিয়ে দেব হাফ চা চামচ আস্ত জিরে। ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দেব মাছের তেল। মাছের তেলটা আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছের তেলগুলো একটু ভেজে নেব যতক্ষণ পর্যন্ত গলে না যায়। এই তো মাছের তেলগুলো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব মাছের ডিম। আমি মাছের ডিমের উপরে যেই পাতলা আবরণটা আছে সেটা ফেলে দিয়েছি, হাতে একটু চটকে নিয়েছি। এবারে ডিমটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে দুই তিন মিনিট। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি দুই তিন মিনিটের মতো খুব ভালো করে ডিমটা ভেজে নেব। হাত দিয়ে একটু চেপে চেপে দিতে হবে যেন ডিমটা দলা পেকে না যায়, একটু ঝুরঝুরে থাকবে, ভালো লাগবে খেতে। এই তো ডিমগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব আদা রসুন বাটা। একটু ভেজে নিলে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। এবারে আমি একে একে সবগুলো উপকরণ অ্যাড করব। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের পাউডার, এক চা চামচ মরিচের পাউডার, এক চা চামচ জিরা পাউডার, আরও দিয়ে দিব এক চা চামচ ধনিয়া পাউডার। এবারে সবগুলো মশলা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি মশলাটা কষিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি অ্যাড করব টমেটো কুচি, কাঁচামরিচ। টমেটোটা একটু ভেজে নরম করে নেব। এখনকার টমেটোগুলো একটু শক্ত হয়, তাই আগে থেকে দিলেই ভালো। এ পর্যায়ে আমি দিয়ে দেব আলু। এখানে আমি মাঝারি সাইজের একটি আলু এরকম কিউব করে কেটে নিয়েছি। এখন আমি আলুগুলো একটু ভালোভাবে ভেজে নেব দুই তিন মিনিটের মতো। এ রান্নায় আমি আর কোনো পানি ব্যবহার করব না। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে আস্তে আস্তে রান্নাটা করে নেব। আলুগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব বেগুন। বেগুনগুলো আমি এরকম সাইজ করে দুটো বেগুন নিয়েছি এখানে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে বেগুনগুলো ভেজে নেব, কোনো পানি দেব না। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো আমি বেগুনগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি বেগুনগুলো চারদিকে একটু ছড়িয়ে দেব। এরপর এক দেড় মিনিট পর পর উল্টে পাল্টে দিতে হবে। এভাবে আস্তে আস্তে বেগুন ঘন্টটা রান্না করতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি এখন আবারও একটু নেড়ে চেড়ে উল্টে দেব, আবারও চারদিকে ছড়িয়ে দেব। এভাবে এক দেড় মিনিট পর পর একটু উল্টে পাল্টে দিতে হবে। অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে। এক পর্যায়ে ঠিক এরকম কালার চলে আসবে। দেখতেই পাচ্ছেন বেগুন ঘন্ট কিন্তু প্রায় হয়ে এসছে। এখন আমি দিয়ে দেব ফ্রেশ ধনিয়া পাতা কুচি। এতে করে এই রান্নার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। আপনাদের কার কার ধনিয়া পাতার ফ্লেভার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল বেগুন ঘন্ট রেসিপি। অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। খুবই মজাদার এই রেসিপিটি। আল্লাহ হাফেজ।